এখন ভোরের সময়, অ্যাজ ইউজুয়াল নামাজ, কোরআন, একটু হাঁটা। দিনের শুরুটা প্রতিদিন এমনই হয়, মাঝে মাঝে স্কিপ হয় হয়তো কোনো কারণবশত। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মনটাও খুব ভালো। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকালের জন্য নাস্তা বানাবো। প্রথমেই নিয়ে নিলাম শুটকি মাছ। অনেকেই পছন্দ করেন না, আর যারা আমার মতো শুটকি লাভার তারা নিশ্চয়ই ভর্তা খেতে অনেক পছন্দ করেন। আমি এখানে দুইটা পোয়া শুটকি নিয়েছি, ভালো করে ধুয়ে একটু টেলে নিয়েছি কড়াইতে। এবার শুকনা মরিচের সাথে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, তাহলে শুকনো মরিচের কালারটা খুব সুন্দর আসে আর ঝালটা অত একটা লাগে না। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর বেশ কয়টা পেঁয়াজ সাথে দিয়ে দিব। পেঁয়াজের উপর একটু লবণ দিয়ে দিব, তাহলে টেস্টটা অনেক সুন্দর হয়। My lovely YouTube family, ভুলে গিয়েছেন একটা লাইক দিতে? তাহলে এখনই প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর হ্যাঁ, ফুল ওয়াচ করবেন প্লিজ। অনেক সুন্দর হয়েছে না কালারটা বলুন? পান্তা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, চাপটি দিয়ে, যে যেভাবে খেতে মন চায় খেতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভর্তার সাথে সকালে নাস্তাটা করব আজকে আমি চাপটি দিয়ে। সেজন্য ভিজিয়ে রাখা চালগুলো বেটে নিয়েছি, তার উপর অল্প একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যে যেমন খাবেন স্বাদ মতো দিবেন। দেখতে যেন সুন্দর হয় সেজন্য এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এক চামচের মতো ব্যাটারটা আমি দিয়ে দিব। ফ্রাই প্যানটা যেন গরম থাকে সেদিকে খেয়াল রাখবেন, নইলে কিন্তু চাপটিটা হয়ে যাওয়ার পর তুলতে অসুবিধা হবে। মাশাআল্লাহ, ব্যাটারটা আমি সুন্দর মতো ছড়িয়ে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাশাআল্লাহ, চাপটিটা আমার হয়ে গিয়েছে। এভাবে সবগুলো চাপটি আমি বানিয়ে নিব। একটা ভিজা কাপড় নিয়ে নেবেন। চাপটি বানাতে বানাতে যখন কড়াইতে লেগে যাবে তখন সেটা মুছে আবার চাপটি দিবেন, তাহলে ইনশাল্লাহ চাপটিগুলো সুন্দর করে ছড়িয়ে দিতে পারবেন আর ইনশাল্লাহ তুলতেও সুবিধা হবে।
সকাল ভোরে এমন একটা নাস্তা কিন্তু অনেক ভালো লাগে। যারা চাপড়ি দিয়ে শুটকি ভর্তা খেতে পছন্দ করেন আজই বানিয়ে খেতে পারেন। সরি, আজকে তো আর পারবেন না, চালটা ভিজিয়ে রাখবেন, কালকে খেতে পারবেন যদি মনে চায়। আর যদি আমার মতো যারা কাঞ্জি পাতেন, মানে ভিজিয়ে রাখেন শুরু থেকেই, তাদের তো যে কোনো সময়ই মন চাইলেই খাওয়া যায়, তাই না বলেন? সকালে নাস্তা বলেন, সন্ধ্যার নাস্তা বলেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটি ক্লিনজার বানিয়ে নিব, তার জন্য liquid Vim bar, white vinegar, baking soda, খাবারের সোডাটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি আসলে। তো এইসব মিলিয়ে একটা ক্লিনজার বানিয়ে নিলাম। যেহেতু ফ্রিজটা আজকে ধোয়ার ইচ্ছা আছে, মানে মুছে নিব, কেমিক্যাল যেহেতু দিব না, খানে পিনে কে চিজ রহতি হ্যায় সবকো পাতা হ্যায়, তো সেজন্য আমি নিজের হাতেই বানিয়ে নিলাম ক্লিনজারটা। আপনারা চাইলে স্প্রে বোতলে করে স্প্রে করে করে নিতে পারেন, কিন্তু আমি একটা কাপড় দিয়ে মোছা সবসময় কমফোর্ট ফিল করি, সেজন্য কাপড়টাই নেই। আর এই কাপড়টা নুরের আব্বুর স্যান্টো গেঞ্জি, সেই গেঞ্জিটাই আমি নেই। এটা দিয়ে চুলা মোছা বলেন, ফ্রিজ মোছা বলেন, ফার্নিচার মোছা বলেন, সব কিছুই সুন্দরভাবে ইজিলি মোছা যায়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো দেখুন ক্লিনজারটা দিয়ে মোছার পরে ফ্রিজটা কত ঝকঝকে হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। যে কোনো জিনিসই পরিষ্কার করার পর মনটা আনন্দে ভরে যায়, তাই না বলুন? যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম ক্লিনজারের, সেটা ফেলে দিলাম আমি। এখন ফ্রেশ পানি নিয়ে নিয়েছি, আবার পুরো ফ্রিজটা আমি সুন্দর করে মুছে নিব। আলহামদুলিল্লাহ ফ্রিজ মোছা ডান। টেবিলের উপরও পানি ছিটিয়ে পড়েছিল, সেজন্য টেবিলটাও মুছে নিচ্ছি। এবার সবজিগুলো সুন্দর করে ধুয়ে ফ্রিজটা গুছিয়ে নিব। আমার মেয়ে মাইশামণি সবসময় বলে, মা যে যা বলুক তুমি ইউটিউব চ্যানেলটা চালিয়ে যাও, একা একা বাসায় থাকো, তোমারও তো একটা ফ্রিডম দরকার, তোমার যেহেতু ভালো লাগে তুমি এটা করতে থাকো। ও সবসময় আমাকে সাপোর্ট করে। আর ছোট ছেলে আমাকে বলতেছে, মা তোমার যখন 500 সাবস্ক্রাইবার হবে তখন তোমাকে একটা গিফট দিব। ওর কথা শুনে আমি কিছুক্ষণ হাসছি এবং অবাকও হয়েছি। আর ওকে বলছি, বাবা তুমি বলেছো এতে আমি অনেক খুশি হয়েছি, তোমাকে গিফট দিতে হবে না, আমি তোমাকে গিফট দেবো ইনশাল্লাহ, যাও। তো যাই হোক, সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি, এক এক করে সবগুলো সবজি আমি ধুয়ে নিব, তারপর ফ্রিজে সুন্দর করে গুছিয়ে দিব। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই ফ্রিজ অর্গানাইজার করেন অনেক সুন্দর করে, সেখানে বিভিন্ন ফ্রুটস থাকে। আনফর্চুনেটলি আমি ফ্রুটস ফ্রিজে রাখতে পারি না, বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারছেন। একদিন হবে ফ্রুটস খেতে, আর বড় জোর বেশি হলে 2 দিন, তার বেশি ফ্রুটস আমার ঘরে থাকে না।
এক সপ্তাহ পর পরও যদি আনে, তারপরও প্রতিদিনও যদি আনে, তারপরও সেম কাহিনীই হয়, আমার ঘরে ফ্রুটস থাকে না। তো যাই হোক, যদি মাঝে মাঝে তরমুজ আনে সেটার বেলা আলাদা, ওইসব ফ্রুটসগুলো একটু রেখে দিই, 10-15 মিনিট পর আবার খেতে দিই। এছাড়া কোনো ফ্রুটস আমি আজও পর্যন্ত ফ্রিজে রাখতে পারিনি। বাচ্চারা যখন ছোট ছিল তখন কিন্তু থাকতো, অনেক ফ্রুটস আমি ফেলেও দিতাম। বাচ্চারা খুব একটা খেত না, ছোট ছিল তো, আর অনেকটাই আনতো নুরের আব্বু, আর শেষে পচে যাওয়ার পরে ফেলে দেওয়া হতো। এক এক সময় এক এক রকমভাবে আমি ফ্রিজ গুছাই, আসলে এটা ডিপেন্ড করে সবজির ওপর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একদম সব কিছু ক্লিন ক্লিন করে লাঞ্চ তৈরি করে এবার হাজব্যান্ড আসার পর ওর সাথে খাচ্ছি গোসল করে নামাজ পড়ে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি চলে আসে। তাহলে আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো, আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না।